হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো প্রতিদিনের মতন বাসি কাজ শেষ কইরা তো এদিকে ঠাকুর ঘরে ঢুকলাম, ঠাকুরের বাসন ধুইলাম, ঠাকুর ঘর মুছলাম আর গাছ থেকে ফুল পারলাম। আর ফুলওয়ালা ফুল দিয়া গেছে, গেল কালকে এক্সট্রা ফুল দিয়া গেছিলো। তো আজকে রবিবার, আজকে আসবো না। তো আজকে রবিবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আমি সকাল থেকে ঘরের কি কি কাজকর্ম শুরু করলাম। তো আইসা পড়লাম এখন এদিকে রান্নাঘরে। তো গেল কালকে কাবলি চানা ভিজায় রাখছিলাম, তো আজকে রবিবার, তো সকাল থেকে ভালো মন্দ খাওয়া শুরু হইব। তো এদিকে কাবলি চানা সিদ্ধ বসাই দিলাম। তো কাবলি চানার লগে থাকবো আজকে লুচি, গরম গরম ফুলকো ফুলকো লুচি ভেজা দিব। আর এদিকে কাবলি চানাটা সিদ্ধ বসাইয়া চা খামু, মারও দিমু আমিও খামু। তো ঘড়িতে বাজে এখন আটটা। সব কাজ শেষ করে ওষুধ খেলাম। তো প্রতিদিন সকালে আমার খালি পেটে একটা হাড্ডির ওষুধ থাকে, মানে ওই যে পায়ের প্রবলেমের জন্য ডাক্তার দেখাইছিলাম, তো খালি পেটে একটা ওষুধ দিছে, মানে কিচ্ছু খাইতে পারব না, তার আগে ওষুধটা খাইতে লাগবো, তারপরে আধা ঘন্টা পরে চা চু খাওয়া। ওই তো ওষুধটা মুখ ধুয়েই ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ওষুধটা খাই, খাইয়া তারপরে বাসি কাজ টাজ করি, কইরা তারপরে এই যে তারপর চা খাই। তো এখন আটটা বাজে, তো সাড়ে সাতটার সময় তোমার কাজে লাগছিলাম, তো কাজ শেষ করে এখন আইলাম রান্নাঘরে। তো এদিকে চা করলাম, মারও দিমু আমিও খামু। তো আজকে রবিবার সবাই ঘুম, তো রবিবার দিন এত সকালে কেউ উঠে না। তো তোমাদের দাদাভাই এমনি তো আটটা সাড়ে আটটার আগে উঠে না প্রতিদিন। তো আজকে রবিবার তার একটু সময় ঘুমাইবো, আজকে কাজ নাই। কিন্তু আমাদের মেয়ে লোকের তো আর রবিবার নাই, সোমবার নাই, কোনো বারই নাই বন্ধ বা কোনো ওকেশনও নাই, প্রতিদিন একই ডিউটি করতে লাগে। তো এদিকে চা কইরা নিলাম। তো আমার চায়ের রংটা দেখো কীরকম হয়েছে। তো মার চাটা আগে ঢেলে নিলাম, এখন আমার জন্য চা। আমার চায়ের মধ্যে আমি একটু চিনিও বেশি খাই, প্লাস দুধটাও একটু মানে বেশি। আমি তো কড়া লিকার চা খাই না, মা যত কড়া লিকার চা খায়, মার মানে দুধের পরিমাণটা কম আর চাপাতিটা মানে একটু বেশি লাগবো। তো এদিকে চা ঢেলে নিলাম। তো বন্ধুরা এখন চাটা খাইয়া নিই আমি। এদিকে এখন সকালে রুটি খাওয়ার জন্য ঘুগনিটা কইরা নিই, চানা পুরা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে মশলাও রেডি করে নিলাম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটোটা পরে দিমু, আর শুকনো লঙ্কা নিচ্ছি, হলুদ, লবণ। তো তেল গরম হয়ে গেছে, মশলাটা আগে দিয়া নিই। তো এদিকে একটু জল দিয়া মশলাটা দিয়া দিই, লঙ্কার গুঁড়া আর হলুদ লবণ। সিদ্ধতে দিছি, একটু কমই দিই।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। তো আজকে সানডে ব্লগটা শুরু করলাম। তো এদিকে ঘুগনিটা বসাইলাম, চা ঠা কইরা চা খাইলাম। তোমাদের দাদাভাইও উঠে গেছে, দাদাভাইরও চা দিলাম। দাদাভাই চা ঠা খাইয়া গেল বাজারে। আর বাবু গেছে টিউশন পড়তে। তো আজকে অনেকটা সকালেই গেছে, সাড়ে সাতটার সময় গেছে টিউশন পড়তে। তা আমি ওইটা এদিকে বাসি টাসি কাজ যা ছিল সব কিছু করলাম, কইরা চা করলাম, ঘুগনিটা সিদ্ধ বসাইলাম, চা খাইলাম। এখন এদিকে সকালের খাওয়া রেডি করতেছি। তো সকালের খাওয়া তোমার কাবলি চানার ঘুগনিটা দেখলাম, আর সে লুচি ভাজা দিব। আটা মাখা হয়ে গেছে। আর অনেক গরম পড়ছে, অনেক গরম পড়ছে, যে গরম পড়ছে না, গরমের লিগা কাজকর্ম কইরাও যে একটুকু ভাল লাগে না, মানে না করলে না হয়। ঘরের কাজকর্ম তো করতে লাগবোই, কিন্তু গরমের মধ্যে না কাজকর্ম করে একদম আরাম লাগে না। আর আমার রুমটাও ঝাইরা ফেলাইছি। কবে ঝাড়লাম আমার রুমটা? বুধবার দিন ঝাড়ছি। তো ওইটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কিন্তু একটু চেঞ্জ করছি ঘরটা, দেখলে বুঝবা তোমরা কি চেঞ্জ করলাম। একটু মানে সামান্য একটু জিনিসে চেঞ্জ করছি, পুরা ঘর চেঞ্জ করি নাই। আর আমি ঘর ঝাড়লে একটা না একটা কিছু চেঞ্জ করি, এর জন্য তোমাদের দাদাভাইয়ের হাতে গালি খাই। কেন তোমাদের দাদাভাই যখন দরকার হয় কোনো একটা জিনিস খুঁজা পায় না, তো দুদিন পরে পরে তুমি ঘর চেঞ্জ করো, আমি ঘরের নকশাই ভুললা যাবো গা, এটা আমার ঘর নাকি কার ঘর। তো ওই একটু জিনিসই চেঞ্জ করছি, কি চেঞ্জ করছি দেখাবো তোমাদেরকে। এদিকে এখন খাওয়াটা বানায় নি তাড়াতাড়ি, তো বাবুও টিউশন থেকে এসে খাইতে যাইব।
কি আনলা?
মার,
হুম
আমার, এখানে তোমার আর বাবুর।
হুম আচ্ছা,
আমারটা ঠিক আছে না?
হুম হুম খাওয়া দাওয়া বাইরা দিলাম না।
কাজ করা মোলাটা।
তিনটা খাইতে তখন দুইটা দাও, খাইলে লুম চাইয়া।
তেল তেল লাগছে কিন্তু আজকে।
কি
উপরে লুচি কেন তেল নেব না।
না।
তো আজকে এইদিকে বাজার কি কি আনলো দেখো। তো এইদিকে আনলো চিকেন। তো বাবু মটন খায় না, আবার কোনো কোনো সময় মটন খায়ও। তো আর এদিকে আনলো মটন, আর হইছে তোমার এদিকে গুঁড়া মাছ, তোমার মোকা মাছ, যে মোকা মাছ। তো আজকে মোকা মাছের সাইজগুলি না খুব একটা বড় না, ছোট ছোট মোকা মাছ আনছে আজকে তোমার দাদা ভাই। দেখো আরেকদিন আনছিল যে ওই মাছগুলি খুব বড় বড় আসছিল, আজকে ছোট ছোট। আর এই যে দেখো কি, আর এই যে দেখো ঘরের কি কি চেঞ্জ করলাম ঘর ঝাইরা।
ছোট বক্সটা তো নিয়ে তা হাতে করা ওই ছোট বক্স দিয়া যাও না, ছোট বক্স।
তো ড্রেসিং টেবিলটা এখানে আসছিল, এখান থেকে এখানে আনলাম, খাটটা একটু এদিকে আনলাম। আর এইটা তো এরকম পাথাইলা আসছিল, পাথাইলার থেকে এখন ওই পিস করে দিলাম এটা। তখন এটা খুলতে খুলতেও ভালো হয় আমার, এই জিনিসটা খুলতেও ভালো হয় পুরাটা খুলে।
ড্রেসিং টেবিল তো বেকার এদিকে আছে।
আর ড্রেসিং টেবিলটা আনলাম এদিকে, কারণ এদিকে ড্রেসিং টেবিল, গোদরেজ, শোকেস তিনটা এক লগে পড়ে গেছে যে জাবরা জাবরা লাগতে নিছিল আর চিপা চাপা হয়ে গেছে গা। তো এখন এদিকে কোনো জিনিস নাই, ড্রেসিং টেবিল নাই, এদিকে যাওয়া আসাটাও কম থাকবো। আর চেয়ার টেয়ার যেগুলি এগুলা এর আগের মতনই রয়েছে। তো চেয়ারের ঢাকনা টুকনাগুলি লাগাইতে লাগবো, এগুলো সব মুছামাছি করছি।
এদিকে শোনো, একটা কথা কই, একটা কথা কই, পুরো ঘরই পাল্টাইলাম।
কি ঘরেই পাল্টাই দেবো, এটা আবার কিরকম করে পাল্টামো। শোকেসটা খালি লাড়াইতে পারি না, কারণ টিভিটা আছে, তার জন্য শোকেসটা লাড়া লাড়া করা যায় না। আর গদ্রেজটা যে জায়গায় আছে ওই জায়গায় রয়েছে, কারণ গদ্রেজটা যদি লাড়া লাড়াই মানে কোনখানে বসামো ওইটা সেপ পাওয়া যায় না। আগে অনেক আগে এই সাইডে আসিল গদ্রেজটা, আর কয়েক বছর হইল যে এখানে বসাইলাম, এখানেই রয়েছে। ড্রেসিং টেবিলটা এখান থেকে এখানে আনলাম। তো দেখতে কেমন হয়েছে এখন কইও, ভালো লাগতেছে কি না। আর এখানে জায়গাটা ফাঁকা ফাঁকা লাগতেছে, তো এর লিগে এই জায়গাটার মধ্যে করলাম কি আমার স্ট্যান্ডটা রেখা দিলাম এখানে, লাইট স্ট্যান্ডটা।
এই দেখো, আর আমার স্নান টান হয়ে গেল। এখন দুপুরে রান্নাবাড়ি বসাই, একটা বাজে, স্নান করে ঠাকুর পূজাটা দিয়ে আইলাম। তো রান্নার অনেকটা দেরি হয়ে যেতেছে, স্নান হয়ে গেছে একটা বাজে, এক ঘন্টার মধ্যে রান্না হয়ে যাব গা। আর বাসনগুলি ধুয়া দিয়া সব এটার মধ্যে রাখছি, কালকে ধুইছি আজকেও ধুইছি সকালে, সব এক জায়গায় রাখছি। এখন আগে রান্নাটা বসাই। শাক কাইটা ধুয়ে গেছি, তোমাদের দাদাভাই মূলা শাক আনছি, মাংস আনছে, মাছ আনছে তো দেখলাই। মুরগির মাংসটা থুয়া দিব কাঁচা, পাঠা মাংসটা করুম, মাছ করুম, শাক করুম। তার মধ্যে হইছে আজকে আবার গ্রহণ, নয়টা সাতান্নতে গ্রহণ লাগবো। নয়টার ভিতরে, নয়টা সাড়ে নয়টার ভিতরে আজকে খাওয়া দাওয়া রাত্রে কমপ্লিট করে ফেলাইতে লাগবো। এই জন্য মাংস বেশি রাখ বানামু না, থুয়া দিছি সব কাঁচা মাংস। পাঠার মাংস থুয়ে দিছি, মুরগিও থুয়ে দিছি। পাঠাও অতটা লাগবো না, কেন দাদা ভাই আনলে পরে দুজনের আন্দাজ আনলে পরে পরের দিনও হয়ে যাবে, এই জন্য উঠায় রেখা দিলাম। রাত্রে তো খাওয়া হইব না, রাত্রে খায় কিনা কোনো গ্যারেন্টি নাই, খাইলে ঘুগনি আছে, নিরামিষ কিছু খাইব, আর ওখান থেকে অল্প রেখা দিব, খাইয়া নিব, আর বাকিটা উঠায় রেখে দিছি। কেন রান্না কইরা থুইলে থাকলে এগুলো ফালানো যাইব কালকে সব বেকার। আর পাঠার মাংস যেই দাম। এদিকে একটু কালো জিরা সম্বাদ দিয়ে দিলাম, হলুদটা তেলের মধ্যে দিয়ে দিই। শাকগুলি শাকগুলি ভালো করে ধুইয়া জল ঝরাইয়া লবণ মাখা ধুয়ে গেছিলাম। মাছও সব কাইটা ধুয়ে গেছি, লবণ এক ছিটা দেওয়া আছে। এদিকে মাছগুলি একটু হালকা ফ্রাই করে নিই। মাছগুলি যে না মোকাগুলি একদমই ছোট ছোট, আর তোমার মাইখা জিকা বসালে হয়তো ভাঙ্গাও যেতে পারে, এর লেগে একটু তেলে হালকা ফ্রাই করে নেবো, তারপরে মশলা দিয়ে দেবো। ভাজা করে নিলে ভাঙবো না জিনিসটা। তেলটা পুরা গরম হয়ে গেছে, এদিকে আমার শাকটাও হয়ে আইছে। মশলা করুম, আগে মাছের মশলা করুম, পরে মাংসের। এদিকে মাছের মশলা করার জন্য রেডি করে নিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর মাছে একটু বেগুন দেবো। বেগুনগুলি দিয়া দিলাম মাছের লগে, মাছগুলি এক পিঠ ভাজা হয়ে গেছে দেখো। মশলাও দিয়া দেবো। হ্যাঁ, এদিকে এখন মাংসটা বসায় দিই। মাংস দেখো মশলা মশলা মাইখা একবারে বয় দিছি। আর এদিকে আমার মাছও হয়ে গেছে, গাছ থেকে ধনিয়া পাতা পাইরা আনলাম, ধনিয়া পাতা দিলাম। তো এদিকে আমার মাংস হয়ে গেছে গা। তো ঝোলটা অনেকটা রয়ে গেছে, ঝোলটা একটু টানাই নিতেছি। মাংস সিদ্ধ হয়ে গেছে গা, সিটি পড়ে গেছে।
গরম দিবা আর খেতে মেতে।
না ভাতটা ঠান্ডা করুন, বাইরা তুমি ভাতটা মাত্র নামাইলাম, গরম ভাত। তো এদিকে আমার রান্নাবাড়ি কমপ্লিট, এখন খাওয়াটা দিয়া দেই। তো এদিকে ভাতের থালাগুলি বাইরে নিলাম, মারও দেখা ভাত দিয়া দিলাম, বাবুরও ডাকলাম। আর তোমাদের দাদাভাইয়ের জন্য ভাতটা বাইরে রাখছি, দাদাভাইও স্নান করে আইসা পড়তেছে। আর দুপুরে কী কী রান্নাবাড়ি করলাম আজকে দেখলাই। তো মারও মাছের তরকারিটা দিয়া দিই, আর মার জন্য দুধ আছে, দুধটাও গরম করে দিয়া দিমু। তা আমি গেলাম একটু বাইরে, বাইরেতে কাপড় চোপড়গুলি উঠাই না রাখলাম। আমার এখন মাছটা দিয়া নিই। আর বাবু ওই ঘরে বসে পড়বো ভাত খেতে। ভাতটা গরম দেখে ভাতের থালাটা আবার থুইয়া গেছে, কয় একটু পরে খাই। তো ওই ঘরে গিয়া ও বসে খাইব, আর তোমার দাদাভাই এসে বলবো রান্না করে। তো সবারে দিয়া থিয়া পরে আমি বসুম খাইতে। তো মারও ছোটো মাছের চচ্চড়িটা দিয়া দিলাম, আর তোমাদের দাদাভাইয়ের পাতাও দিয়া থইলাম, কারণ সব গরম আজকে, ভাত মাছ মাংস সব গরম। মাংসটাও মাত্র নামাইছিলাম, মাংসটাও আগুন গরম। আর ঘরে যে কেউ গরম ভাত খায় না, খালি এক মা ছাড়া। মা মানে গরম গরম জিনিসই খাই ভালো পায়, ঠান্ডা ভাতও খাইতে পারে না, আর তোমার তয় তরকারি ঠান্ডা হইলেও খাইতে পারে না। আর আমাদের তিনজনের মানে বাবুর, তোমাদের দাদা ভাইয়ের আর আমার, আমাদের তিনজনের লাগে হইছে ঠান্ডা, গরম লাগে না। আমরা ঠান্ডা খাইয়া ভালো পাই, গরম খাইতে ভালো পাই না। তো এদিকে বাবুরও ছোটো মাছটা দিয়ে দিতাছি। তোমাদের দাদাভাইও বসবো এসে, দাদাভাই এখনও আসে নাই, কখন কইছে আমার ভাত বাইরা রাখো, ভাত বাইরা থইলাম। তারপরে নাই কমো পনেরো বিশ মিনিট পরে আইলো। দাদাভাইও এখন খাইতে বসে পড়বো, আমিও বসুম। আর যেই যেই পরিমাণে গরম পড়ছে, মানে কোয়ার মতন না, বহুত গরম পড়ছে।
তো আমিও এখন খাওয়া দাওয়া কইরা নেই। আর রান্নাবাড়ি তো সব একবেলার জন্যই রান্নাবাড়ি করলাম, রাত্রে আবার গ্রহণ, তো রাত্রে তাড়াতাড়ি খায় নিতে লাগবো। আর রাত্রের জন্য মানে রয়েছে খালি ঘুগনি আছে, আর তোমাদের দাদাভাইয়ের জন্য মাংস একটু রেখা দিছি। বাবু আবার দুই বেলা মাংস খাইব না, বাবু এক বেলাই খাইছে। আর কাঁচা মাংস সব রেখা দিছি ফ্রিজে, কোনো কিছু বানাই নেই। পাঁঠার মাংস রেখা দিছি আর তোমার চিকেনও রেখা দিছি। তো দেখছো এই কইলামই আমি এখানে রেখা দেবো বললে। তো এখন যে খায়া দায়া নেই, যে গরম পড়ছে, বহুত গরম পড়ছে, গরমে খাওয়াও ভালো লাগতেছে না।
আজকে গ্রহণের জন্য সবাই খাওয়া দাওয়া কইরা সব তাড়াতাড়ি শুয়া পড়ছে। আর আমাদের খাওয়া দাওয়া টাইমলি হয়ে গেছে, কিন্তু আমরা এখনও ঘুমাই নাই, গ্রহণ দেখতে বেরিয়েছি। তো দেখি দেখা যায় নাকি, দেখা যাইব না, চন্দ্রমামা ঢুকা গেছে গা, দেখা যাইব না। অল্প আগে দেখা গেছিল, বাবু একটা ভিডিও কইরা নিয়ে এসেছিল, তো এখন আর দেখা যাইব না, চন্দ্রমামা ঢুকা গেছে গা ভিতরে, রাহুয়ে খায়া নিল, একটুকু দেখা যায় না। দেখছো আকাশের অবস্থা, একদম কালো মেঘ হয়ে গেছে গা। গ্রহণ নাকি খালি চোখে দেখতে লাগে না, তো আমি খালি চোখে দেখতাছি না, মোবাইলের ক্যামেরাটা দিয়া মোবাইলের ক্যামেরার মধ্যে দেখতাছি। আচ্ছা পুরা বাড়ি অন্ধকার, খালি আমাদের বারান্দায় লাইট জ্বলতাছে, সবাই খাইয়া দেয়া ঘুমায় বসছে। একটু রাস্তার দিকে হাইটাই, ঘড়িতে বেশি টাইম হয় নাই, সাড়ে দশটা বাজে। আজকে সবাই ঘুমায় বসছে না, আর আমাদের এত তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস নাই। রাত্র বারোটার আগে একটু মোবাইল না দেখা ঘুমাইতে ভালো লাগে না। তোমাদের দাদাভাই গেছে এখন রাস্তায়।
চানটা করবো, চানটাই তো খুঁজে পাই না, চানটাই তো আমি খুঁজে পাই না।
হ্যাঁ, চাঁদ আর দেখা দিব না, চাঁদ ঢুকিয়া গেছে গা কালো মেঘে,
হ্যাঁ,
কালো মেঘে চাঁদ ঢুকিয়া গেছে গা, চাঁদ আর দেখা দিব না, পুরো অন্ধকার হয়ে গেছে গা।
দেখা যাবে, দেখবা বারোটার দিকে, বারোটার দিকে পুরো হলুদ হবে দেখবা।
দেখা যাব বারোটার পর গিয়া যখন আস্তে আস্তে বাইরানো শুরু হইব তখন।
কালকে দেখবা পূর্ণিমা।
আজকে আমাদের পাড়া পুরা ঠান্ডা, সবাই খাইয়া দেয় ঘুমায় বসছে। ঘুমাই পড়লা নাকি সবে, না সজাগ আছ? সব ঘুম। আমাদের মেরি দিদি ঘুমায় পড়ছ? ও সজাগ আছ? ও আমরা বাইরে এলাম একটু দেখি গ্রহণ দেখা যায় নাকি। নাই, চন্দ্রমামা ঢুকা গেছে গা কালো মেঘে।
হ্যাঁ, আজকে পাড়া পুরো অন্ধকার, রাস্তা দেখো। তোমাদের দাদা ভাইরা মনে হয় দাঁড়ায় দিচ্ছে রাস্তা। ও সবাই মিল্লা গল্প করতেছে, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে না, আজকে রবিবার, তার মধ্যে সবাই একটু গল্প করার চান্স পাইছে। অন্যদিন ঘরে সবাই দশটা এগারোটার পরে খাইতে বয়। ও আপনি এসে গেছেন? আসেন আসেন।
হ্যাঁ, কেন কেন
না এই নেই, আমিও একটু ঘুরতে বেরোলাম, দেখতে পারিছি গ্রহণ দেখা যায় না।
ওই যে আমার বাবা দাদা লেকচার ছাড়তেছে প্রদীপের লগে।
এদিকে মা মেয়ে ঘুমায় পড়ছে।
হুম, এদের এখন গ্রহণ লেগে গেছে। এরা
আজকে হইছে এক হইছে রবিবার, বন্ধের দিন,
না না, গাড়ি গাড়ি খারাপ হয়ে গেছে, গাড়ি ঠিক করতেছে।
তার মধ্যে হইছে আজকে গ্রহণ, সবাই খাওয়া দাওয়া শেষ, তো আজকে একটু গল্প করা সবাই চান্স পাইছে না কি কো বন্ধুরা? সবারই তো একটু ই লাগে, রিল্যাক্স লাগে। ছেলেদের তো সারাদিন কাম কাজ করে, তারপরে রাত্রর পর গিয়া সবাই খাওয়া দাওয়া করে যার যার ঘরে ঘুম দেয়। তা আজকে রবিবার, টাইমিংটাও মিল্লা গেছে, সবাই ঘরে খাওয়া দাওয়া হয়ে গেছে গায়ে নয়টা সাড়ে নয়টার ভিতরে। আর খাওয়া দাওয়া হয়ে সব আজকে গল্পে ব্যস্ত। তো আজকে আমি রাত্রে করে দিলাম রুটি, আর সকালের ঘুগনি আসিল, পাঠার মাংস আসিল, তোমাদের দাদাভাই খাইলো, বাবু খাইলো। তো আজকে শর্টকাট রান্না করছে গ্রহণের জন্য, খালি রুটি বানাইছি। আর মা খাইলো দুধ দিয়া দই দিয়া মুড়ি। ঘড়িতে এখন এগারোটা বাজতে চলে, এখন আমরাও যাই ঘুমাই।
গ্রহণ শেষ হলে উঠে স্নান করে চা খেতে যাবো।
গ্রহণ শেষ হইলে রাত্র কয়টায় জানি গ্রহণ ছাড়বো, পুরো মানে শেষ সমাপ্তি মনে হয় দুইটা কত মিনিটে।
হ্যাঁ, তখন স্নান করবো, স্নান করে চা
তখন উঠা স্নান করবো, চা খাইবো। তুমি স্নান করে উঠা বানাইয়া চা খাইও না। হ্যাঁ হ্যাঁ, আমি তো স্নান করুম না, না তো বানাই দিব কে?
বানিয়ে খাবো। সবাই স্নান করতে লাগে গ্রহণের পর।
গ্রহণের পরে সকালে স্নান করুম, গ্রহণ ছাড়বো থেকে রাত্রে আড়াইটার সময় স্নান করুম। কথা শোনো তোমাদের দাদা ভাই। তো যাই হোক, আজকের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, কইরা পাশে থাকো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night. আবার দেখাইতেছে কালকে সকালবেলা।